হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো মিহির জন্য না সরি মিনহার জন্য হচ্ছে দাঁতের পিঠা পাঠানো হয়েছে। এটাকে চট্টগ্রামে হচ্ছে সাইন্য পিঠা বলা হয়, তারপরে নোয়াখালীতেও এই নামটাই বলা হয় পিঠাটার। তো একটা হচ্ছে গুড় দিয়ে তৈরি করেছে, আর একটা হচ্ছে চিনি দিয়ে তৈরি করেছে। দাঁত উঠলে নাকি এই পিঠা খাওয়ানো হয়। তো আমাদের মানে আমার শ্বশুরবাড়ি এলাকার একজন বানিয়ে নিয়ে এসেছে মিনহার জন্য। পিঠাগুলো অনেক মজা হয়েছে, আমার কাছে গুড়েরটা বেশি ভালো লেগেছে। আর আমাদের চট্টগ্রামে যেটা করে নারকেলগুলোকে হচ্ছে টুকরা টুকরা করে দেয়, এখানে হচ্ছে একদম মানে মানে ছোট ছোট করে কেটে দিয়েছে, মানে কেটে না, ওই যে কোরআনি থাকে না, ওই কোরআনি দিয়ে মানে ইয়া করে দিয়েছে। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে তান্দুরি চিকেনের রেসিপি শেয়ার করব, যেটা কিনা আমার শ্বশুরবাড়িতে তৈরি করেছিলাম। তো এখানে হচ্ছে পুরো দুইটা চিকেন দেড় কেজি করে তিন কেজি। এখানে যেহেতু বাচ্চা কাচ্চা আমরা ফ্যামিলি মেম্বাররা অনেক বেশি, তাই আমরা বড় বড় দুইটা চিকেন নিয়েছি দেড় কেজি করে। তো এগুলোকে হচ্ছে বড় বড় পিস করে কেটেছি। এখন হচ্ছে একটু দাগ কেটে দিচ্ছি। আর আমার গলার ভয়েসটা হয়তো বা একটু অন্যরকম শোনাচ্ছে, সেটার কারণ হচ্ছে আমার একটু ঠান্ডার প্রবলেম। তো এখন একটু ভালো লাগছে, তবে কালকে একটু বেশি ছিল মাথা ব্যথা। ঠান্ডার প্রবলেম হলে তো একটু ঠান্ডা মানে মাথা ব্যথা থাকেই, আর যেহেতু গরম, তারপর ঠান্ডা পানি খাওয়া হচ্ছে, সব মিলিয়ে আসলে এটা হচ্ছে। আর সামনে তো দেখতে দেখতে রমজান চলে আসছে, মাহে রমজান। তো সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল, যাতে ত্রিশ রোজা সবাই রাখতে পারে সহি সালামতে। তো চিকেনগুলোকে আমি যেটা করছি, প্রথমে ছুরি দিয়ে দাগ কেটে দিচ্ছি, যার কারণ হচ্ছে যাতে করে মশলাটা খুব ভালোভাবে চিকেনের ভিতরে ঢুকে যায়। আর প্ল্যান ছিল মানে নান রুটি তৈরি করার, আর এটা আমি করে রাখছি রাতে ঘুমানোর আগে, মানে রাতে ঘুমানোর আগে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো, ডিপ ফ্রিজে রেখে দিব ম্যারিনেট করে। এরপরে হচ্ছে পরের দিন সন্ধ্যার দিকে এটাকে ফ্রাই করব, মানে আগের দিন রাতে এটা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। যেহেতু এখানে টোটাল তিন কেজি চিকেন, তিন কেজি চিকেনের জন্য আমি এখানে টক দই ইউজ করছি হাফ কাপের মতো, মানে ম্যাক্সিমাম হাফ কাপই। টক দই দিলে যেটা হয় টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর তান্দুরি চিকেনটা হচ্ছে আমি চুলার মধ্যেই তৈরি করব, ফ্রাই প্যানের মধ্যে। এরপরে হচ্ছে আদা রসুন বাটা দিচ্ছি টু টেবিল স্পুন করে।
তারপর এখানে কি কি দিচ্ছে সেটাও একটু শেয়ার করছি। আর স্পেশাল মশলা হিসাবে আমি ব্যবহার করছি হচ্ছে কাবাব মশলা। তান্দুরি চিকেন মশলাটা আসলে আমি পাইনি, রাঁধুনিটা, তো আমি কাবাব মশলা দিয়ে তৈরি করছি। আর কাবাব মশলা যদি না থাকে আপনারা চাইলে ঘরের মধ্যেও কিন্তু মশলা তৈরি করে জয়ফল জয়িত্রী দিয়েও কিন্তু তৈরি করে কিন্তু আপনারা তান্দুরি চিকেনটা তৈরি করতে পারবেন ঘরোয়াভাবেই। তো এখানে হচ্ছে হলুদের গুঁড়া হচ্ছে এক চা চামচ আর মরিচের গুঁড়া হচ্ছে দুই চা চামচ। যেহেতু একটু ঝাল ঝাল করবো, ঝাল বলতে অত বেশি ঝাল হবে না, তারপর একটু হালকা মানে ঝালটা থাকলে ভালো হবে। আর আপনাদের কাছে যদি গোলমরিচের গুঁড়াটা থাকে আপনারা হাফ চা চামচের মতো এখানে গোলমরিচের গুঁড়া ব্যবহার করবেন, এতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আর আমি এখানে মরিচের গুঁড়া ইউজ করেছি তিন চা চামচ। তারপরে হচ্ছে লেবুর রস দিচ্ছি, টোটাল হচ্ছে একটা, মানে মাঝারি সাইজের একটা লেবুর রস। তো যেটা বলছিলাম তান্দুরি রুটি তৈরি করার প্ল্যান ছিল চুলার মধ্যে। তো আমার কাছে কিন্তু আমার তান্দুরি রুটিটা অনেক বেশি ভালো লাগে, মানে তন্দুরের রুটিটা আর কি। পরে আবার করা হয়নি, বা বাইরে থেকে কিনে নিয়ে এসেছি, কারণ যেহেতু অনেকগুলো তৈরি করতে হবে আর চিন্তা করছি মানে একটু কষ্ট হয়ে যাবে, ঝামেলা মনে হবে। একটা দুটো তৈরি করলে একটু তৈরি করা যায়, যখন অনেকগুলো তৈরি করতে হয় পনেরো বিশটা, তখন একটু ঝামেলাই লাগে। সে কারণে হচ্ছে বাহিরে থেকেই কিনে আনা হয়েছে রুটিটা। আর এটা যদি আপনারা সাত আট ঘন্টা যদি ম্যারিনেট করে রেখে দেন তখন চিকেনটা খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে জাস্ট এক চা চামচের মতো সরিষার তেল দেওয়া হচ্ছে, আর একটু হচ্ছে ফ্রুট কালার দেওয়া হচ্ছে, রেড ফ্রুট কালার। আর কালারটা সম্পূর্ণ অপশনাল, এটা জাস্ট হচ্ছে দেখার সৌন্দর্যের জন্য ইউজ করা হচ্ছে, এটা কিন্তু না দিলেও চলবে। আর আপনাদের কাছে যদি পাউডারটা না থাকে তাহলে আপনারা লিকুইডটাও ইউজ করতে পারবেন, কোনো ব্যাপার না। আমার কাছে মনে হয় কি বাহিরে থেকে মানে কিনে খাওয়ার চাইতে ঘরে তৈরি করলে অনেক বেশি টেস্টি হয়। আর এখন যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে কাবাব মশলা। তো এখানে হচ্ছে দুই চা চামচের মতো কাবাব মশলা দেওয়া হচ্ছে। আর কাবাব মশলা মশলা না থাকলে আপনারা ঘরের মধ্যে তৈরি করে দিতে পারবেন। আর যদি রাঁধুনি যদি আপনারা রেডিমেড পান তাহলে কিন্তু রেডিমেডও দিতে পারবেন, মানে তান্দুরি মশলা, কাবাব মশলা এগুলো কিন্তু পাওয়াই যায়। তো এটাকে হচ্ছে এখন ভালোভাবে মাখাতে হবে। তো আমার বড় যা হচ্ছে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এমনভাবে মাখাতে হবে যাতে করে প্রত্যেকটা মশলা ভালোভাবে চিকেনের গায়ে গায়ে যায়, মানে যেখানে হচ্ছে ছুরি দিয়ে দাগ কাটা হয়েছে সেখানকার অবধি যায়। এতে করে দেখা যাবে সম্পূর্ণ মশলাটা চিকেনের ভিতরে ভালোভাবে যাবে আর চিকেনটা খেতে অনেক বেশি জুসি হবে আর টেস্টি হবে। আর এখানে কিন্তু স্বাদ মতো লবণটাও দিয়ে দিতে হবে।
আমি বেশ অনেক বছর পরে বাংলাদেশে রমজান পালন করব, তাও আবার ফ্যামিলির সাথে। তো ভাবতে অনেক ভালো লাগছে, সেই সাথে হচ্ছে আবার লকডাউন, সেদিক দিয়ে আবার অনেক খারাপও লাগছে, কারণ এখন করোনার অবস্থা কিন্তু খুব একটা ভালো না। আমাদের সবার কিন্তু অনেক বেশি সেফটিভাবে চলাফেরা করতে হবে। আর দেখা যায় কি প্রত্যেকটা রমজানে ওমানে কাটিয়েছে, সেটাকেও অনেক মিস করছে। মানে একটু আগেও বলছিলাম মানে ওমানে ইফতারের সময় এটা করা হয় ওটা করা হয়, আবার একা হাতে সব কিছু করতে হয়, সেক্ষেত্রে একটু কষ্ট হয়ে যায়। আমরা যারা দেশের বাহিরে থাকি আমরা কিন্তু সবাই জানি একা হাতে আসলে পুরো ঘরের কাজকর্ম কোনো প্রকারে হেল্পিং হ্যান্ড ছাড়া মানে মেনটেন করা অনেক বেশি কষ্টদায়ক। যারা আসলে করে তারাই একমাত্র বলতে পারবে। বাংলাদেশে তো অনেকটা সুবিধা, সেটা হচ্ছে মানে কাজের বুয়া পাওয়া যায়, মানে ঘর মুছে দিয়ে যায়, কাপড় চোপড় ধুয়ে দিয়ে যায়, প্লেট বাটি হাঁড়ি পাতিল সব ক্লিন করে দিয়ে যায়। অনেকটা সুবিধা হয়, সেক্ষেত্রে ভারী কাজগুলো হয়ে যায় আর অন্যান্য কাজগুলো দেখা যায় নিজেরাই করে ফেলতে পারে। কিন্তু দেশের বাইরে দেখা যায় এ টু জেড সব কিছু নিজেকেই করতে হয়। আর আমি লাস্ট বার হচ্ছে রমজান মানে কখন কাটিয়েছি সেটা বলি আমি, অনেক বছর হবে বেশ, কিন্তু আমাদের চট্ট বিয়ের পরে কখনো আমি রমজান আমার বাবার বাড়িতে ছিলাম না, আর ঈদও কখনো আমি আমার বাবার বাড়িতে করিনি। তো যাই হোক, ওই সাবজেক্ট বাদ। <laughs> তো এখানে হচ্ছে আমার বড় ভাসুর অনেকগুলো মাছ পাঠিয়েছে, ছোট মাছ, তারপরে হচ্ছে এখানে অনেকগুলো রুই মাছ পাঠিয়েছে। এগুলো সবই প্রজেক্টের মাছ, নোয়াখালী থেকে পাঠিয়েছে। তো ম্যাক্সিমাম হচ্ছে কয়েকদিন পর পরই উনি বস্তা ভর্তি করে করে মাছ পাঠায়। আর এখানে ভিডিওর মধ্যে হয়তো বা দেখা যাচ্ছে মাছগুলো ছোট ছোট, কিন্তু না, মাছগুলো কিন্তু অনেক বড় ছিল। আর পুকুরে মানে প্রজেক্টের মধ্যে কিন্তু ওই যে মানে চিংড়ি মাছও পাওয়া যায়, গলদা চিংড়ি যেটা। তো এখানে গলদা চিংড়িগুলো একটু ছোট দেখাচ্ছে, কিন্তু পরের বার যখন এনেছিল অনেক বড় বড় এনেছিল। আর এখানে মাছগুলো ভিডিওতে হয়তো বা ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু না, বাস্তবে কিন্তু অনেক বড় বড় সাইজের মাছ ছিল এগুলো। আর সবসময় নাকি অনেক বেশি বেশি করে মাছ পাঠায়। তো এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা হচ্ছে ভাবির আব্বা এসেছে, মানে আমার বড় জায়ের আব্বা এসেছে। তো দুপুরে হচ্ছে আমার শ্বশুর আর হচ্ছে ভাবির আব্বা দুইজন মিলে এখন খাওয়া দাওয়া করছে। তো এরপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। আর সন্ধ্যার দিকে হচ্ছে চিকেন ফ্রাইগুলো ফ্রাই করব। আর চিকেন ফ্রাইগুলো আমি বিকেলের দিকেই বের করে রাখবো, এরপরে সন্ধ্যার দিকেই ফ্রাই করব। আর রুটিটা হচ্ছে বাইরে থেকে কিনে আনা হবে।
দুপুরে খাবার দাবারের পরে আমার বড় যা হচ্ছে তরমুজ কাটছে, এগুলো হচ্ছে আমার বড় ভাসুর পাঠিয়েছে, প্রায় অনেকগুলো পাঠিয়েছে বস্তা ভরে, যাতে করে সবাই খেতে পারে। তো এরপরে হচ্ছে আমরা দুপুরে খাবারের জন্য এখন প্লেটের মধ্যে হচ্ছে ভাত বেড়ে নিচ্ছি। আর আজকে দুপুরে হচ্ছে অনেক কিছুই রান্না করেছে। আর আমাকে কিন্তু অনেকেই জিজ্ঞেস করে মোটা চালের ভাত আমি খেতে পারি কিনা। যেহেতু অনেক দিন পর পর আসা হয়, যখন প্রথমবার আসি তখন কিন্তু এক থেকে দুই দিন একটু কষ্ট হয় মোটা চালের ভাত খেতে, এরপরে কিন্তু আবার ভালো লাগে, মানে অভ্যস্ত হয়ে যায়, তো খারাপ লাগে না, ভালোই লাগে। যখন ফার্স্ট টাইম যেদিন আসি সেদিন তো একদমই ভালো লাগে না মানে খেতে, আর দেখা যায় খেতেও পারি না তেমন একটা। এর পরের দিন কিংবা এর পরের দিন কিন্তু খেতে ভালোই লাগে। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করেছে, তারপরে হচ্ছে মাছ রান্না করেছে, ভেন্ডি ভাজি করেছে, ডাল রান্না করেছে, তারপরে হচ্ছে সাজনা ডাঁটা যেটা আছে ওটা দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে। আর ভেন্ডি ভাজিটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। এভাবে শুকনো শুকনো ভেন্ডি ভাজি করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি ওমানে কিন্তু প্রায় সময় করতাম এভাবে শুকনো শুকনো ভেন্ডি ভাজি। তো মুরগির মাংস রান্না করেছে। তো এগুলো হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাজিটাও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। আর গ্রামের খাবার দাবারগুলো খেতেই অন্যরকম লাগে, তাই না? মানে সব কিছুই থাকে ফ্রেশ। ফ্রিজে তেমন একটা রাখা হয় না আমার শ্বশুরবাড়িতে খাবার, মানে এক থেকে দুই দিন, এর চাইতে বেশি কিন্তু ফ্রিজে তেমন একটা কিছু রাখে না, মানে খুব দ্রুতই খেয়ে ফেলে। তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে চিকেনটা কিন্তু একদম নর্মাল হয়ে গিয়েছে, মানে বরফটা ছেড়ে দিয়েছে। আমি নর্মালি এমনিতে বাহিরে রেখেছিলাম, তো বাহিরে যখন এটা নর্মাল হয়ে গিয়েছে এরপরে চিকেনটাকে হচ্ছে আমি আবারও একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে ফ্রাই প্যান দিয়েছে চুলার মধ্যে, ওখানে জাস্ট আমি হালকা করে একটু তেল দিয়েছি। এরপরে হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর চিকেন চিকেনগুলো যাতে একটু সেদ্ধ হয় এর কারণে হচ্ছে আমি দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে দেখা যাবে চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
প্রথম ধাপে চিকেনগুলো ফ্রাই করা হয়েছে, তো সেগুলো হচ্ছে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, বাটি না হাঁড়ি। তো এরপরে হচ্ছে এটাকে হচ্ছে ধোয়া দিব। আর হাঁড়ির মাঝখানে হচ্ছে একটা স্টিলের বাটি দিয়েছি, আর ওপাশে চুলার মধ্যে হচ্ছে কয়লা গরম করতে দিয়েছি। তো বাটির মাঝখানে হচ্ছে গরম গরম কয়লাগুলো দিব। তার গরম গরম কয়লাগুলোর উপরে যদি হালকা একটু তেল দেওয়া হয় তখন কিন্তু প্রচুর পরিমাণে ধোঁয়া বের হয়। এরপর যখন ধোঁয়াটা বের হয় এরপরে সাথে সাথে যদি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয় ওই কয়লার গন্ধটা কিন্তু চিকেনের ভিতরে যাবে। এরপরে যে ফ্লেভারটা আসবে ওটাই আসলে তান্দুরি চিকেনের ফ্লেভার, যেটা কিনা কয়লার মধ্যে পুড়িয়ে করা হয়, ওই ফ্লেভারটাই তদ্রূপ চুলায় করার পরে আপনারা পাবেন, মানে কয়লা থেকে যে ফ্লেভারটা আসবে তেল দেওয়ার পরে। তো এখানে হচ্ছে চিকেনগুলো নেওয়া হয়ে গিয়েছে সবগুলো। জাস্ট হচ্ছে কয়েক ফোঁটা একটু গরম কয়লার মধ্যে, গরম কয়লার মধ্যে একটু তেল দিলেই হবে। এই যে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন তেল দেওয়ার পর পরেই কিন্তু ধোঁয়াটা বের হচ্ছে। এই যে এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলে সম্পূর্ণ ধোঁয়াটাই চিকেনের ভিতরে যাবে। তো আমাদের নেক্সট চিকেনগুলো আমি চুলার মধ্যে দিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে এখন প্লেটে প্লেটে নিয়ে নিচ্ছি। আর রুটিগুলো কিন্তু কিনে আনা হয়েছে, মানে তন্দুরের রুটিগুলো।
তো এখানে হচ্ছে বাচ্চারা সবাই পড়তে বসেছিল, ওদের টিচার এসেছিল, টিচার হচ্ছে পড়ানোর পরে চলে গিয়েছে। তো এখন হচ্ছে বাচ্চারা সবাই নাস্তা করবে, এরপরে হচ্ছে ওরা আবার পড়তে বসবে। তো এখন হচ্ছে আমি খাচ্ছি, অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। নর্মালি আমার কাছে মনে হয়েছে দোকানের চাইতে কিন্তু অনেক গুণে বেটার। আর যারা বাসায় তৈরি করে তারা বলতে পারবে তান্দুরি চিকেন কিন্তু বাসায় তৈরি করলে অনেক বেশি মজা হয়। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।